নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে থেকো। তার সাথে বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো দেখে নি যে তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে। চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে এই মুহূর্তে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে এই মুহূর্তে মিস করছো সেও কি তোমাকে এই মুহূর্তে মিস করছে? প্লিজ পজিটিভ থাকো। চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? করছে, ঠিক আছে। এক কথা যদি উত্তর বলি, হ্যাঁ ডেফিনেটলি করছে। তুমি যাকে মিস করছো সেও তোমায় মিস করছে। এনার্জিটা কিন্তু নেগেটিভিটি কিছু নেই, ঠিক আছে। কিন্তু যেটা হচ্ছে সেটা মিরর করছো তোমরা একে অপরকে, তোমরা ভীষণভাবে মিরর করছো। দেখো এগুলো টুইন সোল যারা আছে তারা তো ভীষণভাবে মিরর করো খুব স্বাভাবিকভাবে, কেননা যারা টুইন্সে আসে তাদের মধ্যে একটা অদ্ভুত টান থাকে, যে টান থেকে এটা হয়ে যায়, যেটা আগে থেকে প্ল্যানিং ট্যানিং করে কিছু ক্রিয়েট করতে হয় এগুলো হয়ে যায়। এখানে তোমরা সবাই টুইন্সে তো নেই নিশ্চয়ই, কিন্তু যার সঙ্গে তোমরা কানেকশনে থাকো না কেন তাকে যদি তোমরা খুব মন থেকে কানেক্ট করতে পারছো তো তোমাদের এনার্জি এক্সচেঞ্জটা হয়ে যাচ্ছে। তো সেখানে তোমরা মিরর করছো, তো তুমি মিস করছো, হ্যাঁ সেও তোমাকে মিস করছে। তুমি যদি আপসেট থাকো তো সেও আপসেট আছে। আর এখানে আহ তোমাদের সম্পর্কের মধ্যে সে খুব প্যাশন ফিল করে, অ্যাট্রাকশন আছে, ঠিক আছে। আর কোথাও একটা সে তোমার সম্পর্কটাকে আলোর মতো দেখে। কিন্তু একটা জিনিস দেখো, এই দুটো কার্ড দেখো খুব উজ্জ্বল, আর এই মধ্যিখানে কার্ডটা হচ্ছে একটু যেন রং হারিয়ে ফেললে যেমন কি হয়, মানে এটা যে মিরর করে ফেলছে তোমরা এই মুহূর্তে, না তো তোমার এনার্জি খুব ভাইব্রেশনটা হাই আছে, না তো তার আছে। মানে এখানে কেউ খুব স্যাডনেস, আপসেট এগুলো ফিল করছে, আর তুমি সেটা ফিল করছো বলে তোমার পার্টনারও ঠিক একই জিনিস ফিল করছে। তার জন্য এইখানটা এখানে কেউ যেন ক্লান্ত হয়ে খুব নিজেকে নিজে খুব ক্লান্ত ভেবে বসে আছে। তো তোমাদের এনার্জিটা এরকম হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল তোমরা যেটা ভাবছো নিজেদেরকে সোলমেট ভাবছো। তোমরা এখানে ভাবছো যে তোমরা তোমাদের কোনো ভালো একটা সোল কানেকশন আছে, তোমরা একটা ভালো পার্টনারশিপে আছো, তোমাদের সোল কন্ট্রাক্ট আছে, হ্যাঁ। আর এখানে তোমরা একটা লাইফ পার্টনার হিসেবে দেখছো, সেই সম্পর্কের নাম ধাম যাই হোক না কেন, তোমরা দেখছো সেইভাবে মানুষটাকে। আর এখানে তোমাদের প্রচুর প্যাশনও আছে, অ্যাট্রাকশনও আছে, এই সম্পর্কের মধ্যে একটা আলাদা আহ পজিটিভিটি আছে। কিন্তু যেহেতু তোমরা একটুখানি আহ দূরত্বের মধ্যে আছো, সেপারেশনে আছো, তাই জন্য তো মিস করছো, তো সেখানে তোমরা একে অপরকে মিরর করছো। মানে তুমি একটু দুঃখে আছো তো সেও একটু দুঃখে আছে, তুমি একটু আপসেট ফিল করছো তো সেও করছে, তুমি একটু স্যাডনেস ফিল করছো তো সেও করছে, এরকম একটু স্ট্রেস ফিল করছো, মানে তুমি যা করছো সেও তাই একই করে ফেলছে। এখানে এটা এনার্জিটা এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি যদি বলি তাহলে তোমাদের এটাই বলবো যে যখন এনার্জি এক্সচেঞ্জই করছো তখন সেটা ভালো এনার্জি এক্সচেঞ্জ করো, বরঞ্চ এই ক্ষতভাবটা চলে যাবে। তবে এক কথা যদি বলি, তুমি যাকে মিস করছো সেও কি তোমার মিস করছে? একদম করছে। তুমি যাকে মিস করছো সেও তোমাকে মিস করছে, এবং তুমি যতটা মিস করছো সে সেরকমই মিস করছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তবে হ্যাঁ, একটা কথা সবসময় বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর পার্টনারকে যখনই পারবে, যখনই থাকবে পজিটিভিটি পাঠাও, লাভ ভাইব্রেশন পাঠাও, সেখান থেকে অনেকটা ক্ষতটা হিল হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।